আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে যে কিছুদিন আগে একটি কিংস পার্টি হয়েছে, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, সে পার্টিকে কেন আমি বাংলাদেশ বিনোদন পার্টি বলি জানেন? সে পার্টির মধ্যে জ্যেষ্ঠ একজন যুগ্ম সদস্য সচিব আছে। তিনি কি জানেন? তিনি হচ্ছেন একজন যৌন ডাক্তার। যৌন ডাক্তার হওয়া খারাপ কিছু না, কিন্তু তিনি যে পরিমাণে অশ্লীলতা ছড়াচ্ছে ইউটিউবের মধ্যে, বিভিন্ন ধরনের পজিশন, বিভিন্ন ধরনের ভঙ্গিমা দিয়ে মানুষের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে এবং তার আড়ালে নাকি তিনি যৌন উত্তেজক ওষুধও বিক্রি করছে। এটা একজন আইনজীবী আইনি নোটিশ দিয়েছে এই ডাক্তার তাসনিম জারার বিরুদ্ধে। এই তাসনিম জারাকে নিয়ে আমি আরও আগেও অনেক ভিডিও করেছি এবং বিভিন্ন ইউটিউবার অনেক ভিডিও করেছে। বাংলাদেশের এখন এনসিপি একটা লাইমলাইট দল, তাদের কর্মী না থাকলেও, কারণ কিংস পার্টি হওয়ার কারণে। সেই দলের এত বড় একজন পদধারী নেতা যদি এই পরিস্থিতি হয়, এই দলটা থেকে আমরা কি আশা করতে পারি? একজন ডাক্তার, তিনি রোগের একটি সলিউশন দিবেন, সকল কিছুই করবেন, কিন্তু যেভাবে তিনি ভিডিওর মাধ্যমে বলে বলে প্রচার করেছে, ঘরে ঘরে অশ্লীলতা ছড়িয়ে দেওয়া হয়েছে, এগুলা সমাজের অবক্ষয়। একটা ডাক্তার এভাবে করে সকল কিছু ভিডিওর মাধ্যমে দেখাতে পারে না। আবার তিনি এখন একটা বিশেষ গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে, তার ইমেজ আছে, তার দলের ইমেজ আছে। তিনি যদি তার দলটাকেও বিনোদন বানিয়ে ফেলে, ওনাকেও বিনোদন বানিয়ে ফেলে শুধু একমাত্র টাকার কারণে, সেটা বোধগম্য না। তার বিরুদ্ধে 100% আইনি পদক্ষেপ নেওয়া হোক এবং ডাক্তার জাহাঙ্গীরও সেম কাজগুলো করতেছে, তার বিরুদ্ধে আইনি নোটিশ দেওয়া হয়েছে। আমার কথা হচ্ছে, যৌন সুড়সুড়ি দেওয়ার কোনো মানে নেই। সমাজের মধ্যে এমনিতে ধর্ষণ বেড়ে গিয়েছে, এই ধরনের যৌন সুড়সুড়ি, যৌন উত্তেজক ওষুধ সেলের মাধ্যমে সমাজের মধ্যে আরও অবক্ষয় বেড়ে যাবে। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, ন্যাচারালি আপনি যে যৌন চাহিদা আপনার ওয়াইফের সাথে মিটাতে পারবেন, সেটা যদি এরকম উত্তেজনা সৃষ্টি করে ওষুধ সেলের মাধ্যমে মিটান, এটা সবসময় সম্ভব হবে না। তখন আপনার ওয়াইফ সে অনুযায়ী চাহিদা অনুযায়ী পাবে না, কারণ যৌন ওষুধের উত্তেজনা অনুযায়ী চাহিদা আর এমনি চাহিদা পার্থক্য আছে। সে কারণে এই সকল কিছু মিডিয়ার মধ্যে ছড়িয়ে দেওয়া মানে ঘরে ঘরে একটা অশ্লীলতা ছড়িয়ে দেওয়া। তার বিরুদ্ধে আইনি নোটিশ আরও অনেক আগেই নেওয়া উচিত ছিল, কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, আমরা বাঙালি যখন অশ্লীলতা চরম পর্যায়ে পৌঁছে যায় তখন আমরা পদক্ষেপ নিতে শিখি। আগে যদি এই আইনি নোটিশ দিয়ে আরও আগে পদক্ষেপ নেওয়া হতো, এরা এরকম অশ্লীলতা ছড়াতে পারতো না, বাংলাদেশের মধ্যে এই ধরনের যৌন উত্তেজক ওষুধের বিচরণ ঘটাতে পারতো না। বাংলাদেশে এখন ঘরে ঘরের মধ্যে এদের ভিডিও দেখে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে এবং বিভিন্ন ধরনের এরা মোটিভ তৈরি করে অশ্লীলতা ছড়াচ্ছে। এরা কাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে? এরা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। এরা পড়ালেখা করেছে বাইরে, এদেরকে ইহুদিরা ফান্ডিং করে, এরা ইহুদিদের ভার্সিটিতে পড়েছে। এরা বাংলাদেশের ভালো চাইবে কি করে? মানুষের ভালো চাইবে কি করে? আরে ভাই, তুমি ডাক্তার, তুমি ডাক্তার, তোমার কাছে পার্সোনালি গোপন বিষয়ের জন্য গোপন ভাবে গিয়ে চিকিৎসা করাবে। তুমি মিডিয়াতে এসে চিকিৎসা ছাড়া এসব কিছু বলে এটা করতে হবে, এভাবে করতে হবে, ওভাবে ভঙ্গি, এত হাউ মাউ করার কি দরকার আছে? তুমি যে যে স্টাইল করো, সেই স্টাইল নিয়ে তুমি পড়ে থাকো না। মানুষকে এত স্টাইল শেখানোর দরকার নাই তো। বাঙালি যথেষ্ট স্টাইল জানে, বাঙালির স্টাইল বাঙালির জন্য পারফেক্ট। আমি না বললে পারলাম না। তোমরাই হচ্ছে ধ্বংসকারী। নিজেরা লিভ টুগেদার করো, অশ্লীলতা ছড়াও, আর বাঙালিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছ। ডাক্তার জাহাঙ্গীরকে অনেক ভালো মনে করতাম, তিনিও নাকি এই সব ভিডিওর আড়ালে যৌন উত্তেজক ওষুধ সেল করে। তাই যে আইনজীবী এদের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছে তাকে স্যালুট। সামনে এরকম যারা কাজগুলো করতেছে তাদের বিরুদ্ধে যাতে আইনি নোটিশ পাঠায় এবং ভিডিওর মাধ্যমে যাতে তারা এসব ভালগারিটি ছড়াতে না পারে, তার কঠিনভাবে যাতে পদক্ষেপ নেয়, সেটা আমরা এই দেশের আইনের কাছ থেকে আশা করতেই পারি। ধন্যবাদ সকলকে।